নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। রাহি আর রাই দাঁড়িয়ে আছে দিদুনের সঙ্গে মেলায়। তো এই মেলাটা হচ্ছে কি আমার বাড়ির কাছেই একটা মেলা হয় লিচু বাগান মাঠে। সেই মেলাটা, মেলার মধ্যে গিয়ে কি আনন্দ দেখুন। আর মেলায় না প্রচুর ভিড় ছিল। মেলায় যাওয়ার মূল কারণ যেটা, সেটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। আর দেখুন সামনে একটা এরকম মূর্তির মতন দাঁড়িয়ে আছে, এটা কিন্তু একটা মানুষ, জানেন তো। আর এই হচ্ছে মেলায় এক জায়গায় ফাংশান চলছিল। তো এখানে প্রত্যেক বছরই প্রোগ্রাম হয়, আর এই মেলাটা প্রত্যেক বছর শীতকালে এরকম সময় আসে। সত্যি ভালোও লাগে মেলায় যেতে, কিন্তু মেলাটার মূল যেটা সেটা হচ্ছে খাবারের জন্য, মানে খাদ্য মেলা যাকে বলে। তো আমরা সেখানে আর ঢুকিনি, আমরা যাব একটু একটা নতুন জিনিস দেখতে, সেটা আপনারাও চলুন আমার সঙ্গে দেখবেন। আপনারা এর আগে আমার ভিডিওতে অনেকবারই হয়তো সেগুলো দেখেছেন। আর এই দেখুন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকানপাট, শুধু যে খাবারের দোকান আছে সে তো না, এই হচ্ছে মেন জায়গাটা যেখানে যে জায়গাটার জন্য আমরা এসেছি, এই যে পুষ্প প্রদর্শনী। এমনিতেই আমি একটু গাছ পাগল, আপনারা সবাই জানেন, প্রচুর গাছ ভালোবাসি। আর তার মধ্যে যেখানেই পুষ্প প্রদর্শনী আসে সেখানেই আমি একটু যাই, কারণ আমার গাছগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে, মনটা একদম ভরে যায়। দেখুন কত গোলাপ, সত্যি আমরা এত সার দিই, আমাদের কাছে হয় কিন্তু এত পরিমাণে হয় না, জানি না এরা কি পরিচর্যা করে। তবে যদি সত্যি কথা এদের কাউকে চিনতাম বা জানতাম তাহলে অবশ্যই জিজ্ঞাসা করতাম। আর এখানে দেখুন কত সবজি, ওই চিচিঙা, দুটো লাউ হয়ে আছে ছোট্ট লাউ গাছে। তো আস্তে আস্তে দেখাচ্ছি, বেশি ঘুরবো না কারণ বাচ্চা সঙ্গে। কত সবজি, কত রকমের সবজি। আর এই দেখুন বাতাবি লেবু, কমলা লেবু, ছোট্ট ছোট্ট গাছে প্রচুর পরিমাণে হয়ে থাকে। আমার মতন গাছ পাগল মানুষ অনেকেই আছে। মানে কি সুন্দর লেবুগুলো পর্যন্ত নিচে পড়ে আছে। আর এই হচ্ছে বাঁধাকপি। এরকম আরও অনেক গাছ ছিল তো বনসাই টাইপের, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম বলে আর সেগুলো সেভাবে আপনাদের সামনে নিয়ে আসিনি। দেখুন একটা বাড়ির ভিডিও আপনাদের দেখাই। আমার রাই আর রাহি দেখুন মাদুর নিচে পেতে দিয়েছি যে বসে বসে খেলবে, শীতকাল তো ঠান্ডা লাগে। আর দুটো মিলে কীরকম নেচে কুদে বেড়াচ্ছে শুধু সেটা একটু দেখুন। হাতের মধ্যে দুটো এরকম বাস্কেট, দুজনের দুটো কালার, একজনের লাল আর একজনের পিঙ্ক। আর আমার রাই তো পিঙ্ক ছাড়া আর কোনো কথাই নেই, ওর পিঙ্ক কালারটা ভীষণ পছন্দের। আর রাহি দেখুন একটা লাল কালার নিয়ে বসে আছে, কীরকমভাবে হাতে নিয়েছে দেখুন, কীরকম বড় মানুষের মতো। ওর মধ্যে ওদের যত খেলনা সব ওর মধ্যে রয়েছে, মানে যত খেলনা মানে কি বিভিন্ন পশু পাখি কিনে দিয়েছি সেইগুলো ওদের মধ্যে ঢুকিয়ে রেখেছে ওর মধ্যে। ওগুলো নিয়ে আবার নাচানাচিও শুরু করেছে। একজন তো বসে আছে আর আমার রাই নেচে বেড়াচ্ছে। এইসব স্মৃতিগুলো না সত্যি ভালোও লাগে। আবার দেখুন কি মিল, দুই বোন দেখাচ্ছি দুজন কিভাবে নিতে হয় সেটা একটু দেখুন। একটা জিনিস দেখাই, এটা দেখুন, এটা না স্টিকারটা না এবার আমি এনেছি, অনেকটাই বড় গোপাল, কি সুন্দর না, একদম ছোট্ট গোপাল। আমার রাই রাহি বারবার করে জিজ্ঞাসা করে, মা এটা কে, মা এটা কে। আর এইটা দেখুন, এইটাও এবার নিলাম অনলাইন থেকে। এটাও কীরকম লাগছে বলুন তো, এটা ওয়াল র্যাক যেটাকে বলে সেটা। কি সুন্দর দুটো মানুষ মনে হয় দাঁড়িয়ে আছে, এরকম চারটে মানুষ করা আছে, দুটো র্যাক আর কি। অনেক কম দামি পেয়েছি। আর কিনেছি এগুলো দেখুন, এইটা হচ্ছে গিয়ে একটা ক্যাসারোল, আমার আছে স্টিলের, আর এরকম ছিল নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা একটু নিলাম কারণ অনেক সময় রুটি করা হয় সকালবেলা, দেখা যাচ্ছে একটার মধ্যে বাসি রুটি রয়ে গেছে আর একটা একটু সমস্যা করে। আর এই দুটো দেখুন, দেখে মনে হচ্ছে না দুটো বার্গার, এই দুটো কি জানেন? দাঁড়ান খুলে দেখাই এই দুটো কি, দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কি। এই হচ্ছে টিফিন বক্স আমার মেয়েদের, দেখেছেন ওপরে লেটুস পাতা যেরকম ওরকম লেটুস পাতার মতন দেওয়া আছে, আর নিচে যেরকম লেটুস পাতার নিচে মাংস থাকে সেরকম, আর এটা পুরো ব্রেড, মনে হচ্ছে একদম বার্গার। সত্যি খুব সুন্দরভাবে এরা তৈরি করেছে এটা। আর এরকম দুটো বক্স একই আর কি, তাই জন্য একটাই খুলে আপনাদের দেখালাম, আর কীভাবে সেট করতে হয় সেটাও দেখাচ্ছি। মানে ব্রেডের ওপরে প্রথমে চিকেনের যে টুকরোটা সেটা, তারপরে লেটুস পাতা, আবার ভালো করে না আটকালে না এটা ঠিক বন্ধ হয় না জানেন তো, মানে এরকম তো করা আছে। দেখুন তার উপরে আর একটা ব্রেড, কি সুন্দরভাবে এরা সত্যি খুব সুন্দর বানিয়েছে বলে অনলাইন থেকে না আমার এত চোখে লাগলো, ভাবলাম না আমার মেয়েদের জন্য এই দুটো তাহলে নিয়েই নিই, সেই কারণেই মনাদের জন্য এগুলো নেওয়া হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও, আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।